নমস্কার, পূজা শিক্ষা চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আশা করি আপনারা খুব ভালো আছেন, সুস্থ আছেন এবং আমাদের যে 30 ডেজের যে সনাতনী চ্যালেঞ্জটা রয়েছে সেটাই আপনারা রয়েছেন। এবং আমি একটা কথা বলতে পারি, আজকে যদিও আমার ডে 3, কিন্তু অ্যাকচুয়ালি এই পদক্ষেপটা তো আমি বহুদিন আগে থেকেই নিয়ে গেছি এবং নিজের একটা চেঞ্জেসের মধ্য দিয়ে সবাইকে একটা টাইমে যেতে হয়। সো হ্যাঁ, আমিও সেই হয়তো চেঞ্জের মধ্যে দিয়ে যাচ্ছি এবং আপনাদের সবাইকে সেই জন্য সেই চেঞ্জেসের মধ্যে দিয়ে নিয়ে যেতে বলছি। আর এখন আমাদের সরস্বতী পুজোর ভিডিও চলছে, তো সরস্বতী পুজোর ভিডিও যখন চলছে তখন স্বাভাবিকভাবেই বুঝতে পারছেন আসলে এত ঠান্ডা পড়ে গেছে না, ওই জন্য সবসময় ঘুম পাচ্ছে, কিছু করার নেই। বাট সরস্বতী পুজোর ভিডিওতে আগের দিন পর্যন্ত আমি বলেছিলাম যে ব্যাপক ন্যাস পর্যন্ত কীভাবে করতে হয়। আজকে আমি সম্পূর্ণ অন্তর্মাতৃকার ন্যাস, বাহ্যমাতৃকার ন্যাস, তার আগে যে কর মানে করন্যাস আছে, অঙ্গন্যাস আছে, এই সমস্তগুলো শিখিয়ে দেবো। একটি কথা এই ন্যাস মানে এই ন্যাসের বিষয়ে আগে আমি বলে রাখি। অনেকেই আমাকে প্রশ্ন করছেন যে নিত্য পুজো পদ্ধতিতেও কি ন্যাসের প্রয়োজন আছে? হ্যাঁ, নিত্য পুজো পদ্ধতিতেও ন্যাসের প্রয়োজন আছে। কেন বলছি? অন্ততপক্ষে করন্যাস, অঙ্গন্যাস এইগুলো অবশ্যই করবে। কারণ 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 আছে। যখন তুমি অন্তর্মাতৃকার ন্যাস করছো, একটু পরেই তোমাদের আমি বোঝাবো, তবু একটুখানি সামান্য বোঝাই। ওম আধারে লিঙ্গ নাভৌ হৃদয় সরসিজে তালমূলে ললাটে দেপত্রে ষোড়শারে দ্বিদশ দশদলে দ্বাদশার্ধে চতুষ্কে বাসান্তে বালমধ্যে ডবকট সহিতে কণ্ঠদেশে স্মরানম হংসং তত্ত্বার্থযুক্ত সকলদলগতম বর্ণরূপম নমামি। এই যে আমাদের যে স্বরবর্ণ ব্যঞ্জন বর্ণ মিলিয়ে যে টোটাল বর্ণমালা রয়েছে, তাদের সবার ন্যাস করা হচ্ছে আমাদের শরীরের মধ্যে। তো তাদের জাগানো কণ্ঠে কখনো আমাদের সহস্রারে ধ্যান করতে হয়, কখনো ভ্রু মধ্যে ধ্যান করতে হয়, এই কুলকুণ্ডলীর মূলে ধ্যান মানে মাকে চিন্তা করতে হয়। যখন আমাদের প্রাণ প্রতিষ্ঠার সময় আসে, কুলকুণ্ডলী থেকে স্রোত গিয়ে মাথা থেকে গিয়ে একদম বক্ষে আনতে হয়, তারপর আবার তাকে এই বাম নাসাপুটের মাধ্যমে হস্তস্থিত পুষ্পে আনতে হয়, তাই তো? তো দেখো, ন্যাস করাটা খুব দরকার, খুব দরকার। ন্যাস ছাড়া পূজার কোনো মাত্রা থাকে কিন্তু না, পূজা হয়ই না। অন্ততপক্ষে করন্যাস অঙ্গন্যাসটা করো, অন্তর্মাতৃকার ন্যাস করাটা ভীষণ দরকার। তারপরে বাহ্যমাতৃকার ন্যাস, তারপরে হচ্ছে তোমার ওই স্থিতির ন্যাস, এবং তারপরে একদম হচ্ছে সংহার মাতৃকার ন্যাস।
এবার অনেকে বলবেন যে বৈদিক পূজায় বা এই সরস্বতী পূজা, লক্ষ্মী পূজায় এখানে তো আমরা শুধু দেখেছি বাহ্য মাতৃকার ন্যাস আর সংহার মাতৃকার ন্যাস। হ্যাঁ ঠিকই, কিন্তু একটা কথা ভালো করে শুনবেন, বাহ্য মাতৃকার ন্যাসের আরেকটি নাম হলো সৃষ্টির ন্যাস। সংহার মাতৃকা নাম শুনেই বোঝা যাচ্ছে যে সংহার হচ্ছে, তাহলে একটা জিনিস তৈরি হয়েই তার কি লয় হয়ে যায়? হয় না, তার স্থিতির প্রয়োজন হয়। সেই জন্য আগে সৃষ্টির ন্যাস, বাহ্য মাতৃকার ন্যাস, তারপরে স্থিতির ন্যাস, স্থিতির ন্যাস হওয়ার পরে সেটা গিয়ে যায় সংহার মাতৃকার ন্যাস। এবং যে কোনো পুজোর ক্ষেত্রে এই তিনটে ন্যাস কিন্তু করা যেতেই পারে। এগুলো তো তন্ত্রোক্ত পূজায় ব্যবহার করা না, ন্যাসের কনসেপ্টটাই তো তন্ত্রোক্ত ভাই, কনসা বৈদিক আছে এখানে। কোথায় ছিল এই মন্ত্রগুলো, ধ্যান মন্ত্রগুলো কোথায় ছিল? ছিল না। তো আমি অলরেডি আগেই ন্যাসের যে মন্ত্রগুলো রয়েছে সেগুলো সব কালী পুজোর ভিডিওতে দিয়ে রেখেছি। আমি আজকে শুধু হাতে কলমে দেখাবো এবং আশা করবো তোমরা এনজয় করবে। তো সবাই একটুখানি বসে যাও। আর একটা প্রশ্ন আমাকে অনেকে করেছিলে যে আমরা কিভাবে ওই ইয়ে করব, মানে কোন বই আমরা ইউজ করব। দেখো, তোমরা যে কোনো পুরোহিত দর্পণ ইউজ করতেই পারো। পুরোহিত দর্পণ না থাকলে যে নিত্যতন্ত্রোক্ত পূজা পদ্ধতি জগন্মোহন তর্কালঙ্কার মহাশয় যেটি রয়েছে সেই খাতাও তোমরা নিয়ে নিতে পারো, যেটা তোমাদের ভালো মনে হবে সেটাই তোমরা নিতে পারো। কিন্তু একটা জিনিস একটুখানি খেয়াল করবে, যেটাই নাও না কেন সেটা যেন অথেন্টিক হয়। অথেন্টিসিটিটা ভীষণ প্রয়োজন। হ্যাঁ, অথেন্টিক কিছু না হলে হয় না। তো অথেন্টিক জিনিসটা যেন হয় সেদিকে একটু নজর রেখো, আর কি বলবো, এই হলো বিষয়। তো তোমাদের এরপর আমি ন্যাস একে একে দেখাবো, চলো। তো মাতৃকার ন্যাসের সূচনা হচ্ছে, আগের দিন ব্যাপক ন্যাস পর্যন্ত আমরা করে দিয়েছিলাম। হাত জোর করে কৃতাঞ্জলির বা দেবমস্য মাতৃকা মন্ত্রস্য ব্রহ্মঋষির গায়ত্রী ছন্দ দেবী মাতৃকা সরস্বতী দেবতা হলো বীজানি সরাশক্তয় অব্যক্তম কিলকম সর্বাভীষ্ট সিদ্ধায় লিপিন্যাসে বিনিয়োগ। এই যে এখানে মস্তকে ব্রাহ্মণ ঋষয় নমঃ, মুখে গায়ত্রী ছন্দসে নমঃ, হৃদয়ে ওম মাতৃকা সরস্বতী দেবতায় নমঃ, মূলাধারে ওম হলেভ্য বীজেভ্য নমঃ, পাদপদ্ম ওম সর্বেভ্য শক্তিভ্য নমঃ এবং সর্বগাত্রে ওম অব্যক্ত কিলকায় নমঃ। হলো মাতৃকার ন্যাস হয়ে গেল, মানে তার যা বীজ যেখানে যা আছে সব বলা হয়ে গেল। ঋষি হলেন কে সেটা বলা হয়েছে ব্রাহ্মণ ঋষয় নমঃ। ছন্দ হবে গায়ত্রী ছন্দ এবং সরস্বতী দেবতা হলে, তারপরে হলো বিজানি স্বরাশক্তয় অব্যক্তম কীলকং সর্বাভীষ্ট সিদ্ধায় লিপিন্যাসে, সর্ব অভীষ্ট সিদ্ধিতে ন্যাসের প্রয়োগ করা হয়। তাহলে বোঝা গেছে যে ন্যাস ছাড়া কেন পুজো হয় না, ন্যাসের কেন এত গুরুত্ব রয়েছে, এটা কি বোঝা গেছে?
আশা করি বোঝাতে পেরেছি। চলো এবারে করণ ন্যাস প্রথমে। তাহলে এইভাবে দুটো অং কং খং গং ঘং ওয়াং আং অঙ্গুষ্ঠাভ্যাং নমঃ ইং চং ছং জং ইয়ং ইং তর্জনীভ্যাং স্বাহা। তর্জনী, এটা অঙ্গুষ্ঠ, এটা তর্জনী, এটা মধ্যমা, এটা অনামিকা, এটা হচ্ছে ওই কনিষ্ঠা, ঠিক আছে? তাহলে অং কং খং গং ওয়াং আং অঙ্গুষ্ঠাভ্যাং নমঃ ইং চং ছং জং ইয়ং ইং তর্জনীভ্যাং স্বাহা উং টং ঠং নং ওয়াং ওং মধ্যভ্যাম ব্যাম্বু ষট ইং তং থং দং ধং নং ইং অনামিকাভ্যাম ওং পং ফং বং ভং বং ওং কনিষ্ঠাভ্যাম ভূষণ অং জং রং লং বং সং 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 হং লং সং হ করতাল পৃষ্ঠাভ্যাম অস্ত্রায় ফট। হয়ে গেল। আবার দেখাচ্ছি, অং কং খং গং ওয়াং আং অঙ্গুষ্ঠাভ্যাং নমঃ ইং চং ছং জং ইয়ং ইং তর্জনীভ্যাং স্বাহা উং টং ঠং নং ওয়াং ওং মধ্যভ্যাম ব্যাম্বু ষট ইং তং থং দং ধং নং ইং অনামিকাভ্যাম ওং ওং পং ফং বং ফং বং ওং কনিষ্ঠাভ্যাম ভূষণ অং জং রং লং বং সং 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 হং লং সং হ করতাল পৃষ্ঠাভ্যাম অস্ত্রায় ফট। এবার একই রকম ভাবে অং কং খং গং ওয়াং আং হৃদয়ায় নমঃ ইং চং ছং জং ইয়ং ইং শিরসে স্বাহা উং টং ঠং নং বং ওং শিখাই বষট ইং তং থং দং ধং নং ইং কবচায় হুং ওং পং ফং বং ভং বং ওং নেত্রত্রয়ায় ভূষণ অং ইয়ং রং লং বং সং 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 হং লং সং হ করতাল পৃষ্ঠাভ্যম অস্ত্রায় ফট। আবার দেখাচ্ছি, অং কং খং গং ওয়াং হৃদয় নমঃ ইং চং ছং জং ইয়ং ইং শিরসে স্বাহা ওং টং ঠং নং ওয়াং ওং শিখাই বষট, এটা শিখা বলে। ইং তং থং দং ধং নং ইং কবচায় হুম ওং পং ফং বং ভং বং ওং নেত্রত্রয়ায় ভূষণ অং জং রং লং বং সং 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 হং লং সং হ করতাল পৃষ্ঠাভ্যম অস্ত্রায় ফট। এইটুকু অন্তত করা উচিত নিত্য পূজায়। কিন্তু আমি কি করি, অন্তর্মাতৃকার ন্যাসটা করে তারপরে বর্ণন্যাস করি। এবার যেদিন একটু সময় বেশি থাকে, আর এত আস্তে আমি ন্যাস করিও না, আমি সাধারণত কীভাবে করি, অঙ্ক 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 অঙ্গ অঙ্গুষ্ঠাভ্যাং নম ইং চং ছং জং ইয়ং ইং তর্জনীভ্যাং স্বাং টং টং ডং নং অং মধ্যভ্যাং ব্যাম শ্রীং তং থং দং ধং নং ইং অনামিকাভ্যাম ওং পং ফং বং বং ওং কনিষ্ঠাভ্যাং ভূষণং ইয়ং রং লং বং সং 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 হং লং সং করতাল পৃষ্ঠাভ্যাম অস্ত্রায় ফট। অং কং খং গং ওয়াং আং হৃদয় নম ইং চং ছং জং ইয়ং ইং শিরসে স্বাহা অং টং ঠং নং ওয়াং ওং শিখাই বষড়িং তং থং দং ধং নং ইং কবচায় ওং পং ফং বং বং ওং নেত্রত্রয় ভূষণং জং রং লং বং সং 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 হং লং সং করতাল পৃষ্ঠাভ্যাম অস্ত্রায় ফট। এবার অন্তর্মাতৃকার ন্যাস শুরু হচ্ছে। ওম আধারে লিঙ্গনাভৌ হৃদয়ে সরসিজে তালমূলে ললাটে দেপত্রে ষোড়শারে দ্বিদশ দশদলে দ্বাদশার্ধে চতুষ্কে বাসন্তে বালমধ্যে ডভকট সহিতে কণ্ঠদেশে স্বরাণম হংসং তত্ত্বার্থযুক্তম সকলদলগতম বর্ণরূপম নমামি। এবার প্রথমে কণ্ঠে অং নম আং নম ইং নম ইং নম ওং নম ওং নম রিং নম রিং নম লিং নম লিং নম ইং নম ইং নম ওং নম ওং নম অং নম নম। হৃদয়ে অং কং নম খং নম গং নম ঘং নম ওয়াং নম ছং নম চং নম জং নম ঝং নম ইয়ং নম টং নম ঠং নম। এবার নাভিতে ডং নম ঢং নম নং নম তং নম থং নম দং নম ধং নম নং নম পং নম ফং নম। লিঙ্গমূলে বং নম ভং নম মং নম জং নম রং নম লং নম। এবার মূলাধারে বং নম সং নম সং নম সং নম এবং ভ্রু মধ্যে হং নম সং নম। দেখবেন একটা নির্দিষ্ট অক্ষর আছে, যেমন কণ্ঠে কতগুলি বর্ণ ন্যাস হচ্ছে দেখুন, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16, কণ্ঠে 16টি। হৃদয় তাহলে 12টি হবে। কং নম খং নম গং নম ঘং নম ওয়াং নম চং নম ছং নম জং নম ঝং নম ইয়ং নম টং নম ঠং নম। তারপরে নাভিতে 10টি হবে। ডং নম ঢং নম নং নম তং নম থং নম দং নম ধং নম নং নম পং নম ফং নম। লিঙ্গমূলে 8টা হবে নিশ্চয়ই, 1 2 3 4 5, সরি লিঙ্গমূলে 6টা। বং নম ভং নম মং নম জং নম রং নম লং নম। মূলাধারে 4টে। পদ্ম আছে আমাদের সারা শরীরের মধ্যে, ষোড়শ দল, দ্বাদশ দল, তারপরে এখানে দশ দল, তারপরে লিঙ্গমূলে তার মানে ষট দল, তারপরে এখানে গিয়ে হচ্ছে চতুর্দল, এখানে দ্বিদল। এই যে বলছে না, দেপত্রে ষোড়শারে দ্বি দশ দশ দলে দ্বাদশার্ধে, দ্বাদশের অর্ধ, 12-র অর্ধেক 6, চতুষ্কে 4টি বর্ণের ন্যাস হয়েছে, কোথায় হয়েছে? মূলাধারে। বাসন্তে বালমধ্যে ডবকট সহিতে কণ্ঠদেশে স্বরানম হংসং তত্ত্বার্থযুক্তম সকল দলগতম বর্ণরূপম নমামি। সকল দল, এই যে এক একটি দল আছে, ষোড়শ দলের মধ্যে এক একটি বর্ণ আছে, ওই জন্য আমরা এই তত্ত্ব মুদ্রায় ন্যাস করে থাকি। অং নম আং নম ইং নম ইং নম উং নম উং নম রিং নম রিং নম লিং নম লিং নম ইং নম। যদি এটা কণ্ঠে করার কথা ছিল, যাই হোক। তো এই গেল হচ্ছে আমাদের অন্তর্মাতৃকার ন্যাস। এবার বাহ্য মাতৃকার ন্যাস। আগে আমি একবার বলে দিই, ধ্যান হচ্ছে বাহ্য মাতৃকার ন্যাসের আরেকটা নাম হচ্ছে সৃষ্টির ন্যাস। ওম পঞ্চাশদ লিপিভির বিবগ্ধ মুখদ পন্মধ্য বক্ষস্থলাম ভাস্যন মৌলিনিবদ্ধ চন্দ্র সকলমাপিন তুঙ্গস্তনি মুদ্রামক্ষগুণম সুধাঢ্য কলশাং বিদ্যাঞ্চ হস্তাম্বুজৈর্বিভ্রাণং বিশদপ্রভাম ত্রিনয়নাম বাগদেবতাম আশ্রয়ে। এবার এই যে ললাটে অং নম, মুখমণ্ডলে আং নম, দক্ষিণ নেত্রে ইং নম, বাম নেত্রে ইং নম, দক্ষিণ কর্ণে উং নম, বাম কর্ণে উং নম, দক্ষিণ নাসায় রিং নম, বাম নাসায় রিং নম, দক্ষিণ গণ্ডে লিং নম, বাম গণ্ডে লিং লিং নমঃ, ওষ্ঠে এং নম, অধরে ঐং নম, অর্ধদন্ত পঙ্কক্তি এই যে এইখানটা অং নম, অধদন্ত পঙ্কক্তি অং নম, মস্তকে অং নম, মুখবিহবরে আহ নম, দক্ষিণ বাহুতে কং নম, খং নম, গং নম, ঘং নম, ওয়াং নম, বাম বাহুতে চং নম, ছং নম, জং নম, ঝং নম, ইয়ং নম। এবার দক্ষিণ পায়ের একদম এখান থেকে আমি দেখাচ্ছি, দাঁড়াও, এই যে ডং নম, ঢং নম, হ্যাঁ নং নম, এই যে এখানে নং নম, সরি দক্ষিণ উরুমূলে হচ্ছে টং নম ঠং নম, এই যে ডং নম ঢং নম নং নম। এবার বাম বাহুতে এই যে এইদিকে তং নম থং নম দং নম ধং নম নং নম। এবার বাম পার্শ্বে পং নম, বাম পার্শ্বে এই দক্ষিণ পার্শ্বে পং নম, বাম পার্শ্বে ফং নম, পৃষ্ঠে বং নম। এরপর এখানে হচ্ছে উদরে মং নম, হৃদয়ে জং নম, দক্ষিণ স্কন্ধে রং নম, গ্রীবায় লং নম, বাম স্কন্ধে বাঁ কাঁধে বং নম। এবার দক্ষিণ হৃদয় আদি করাগ্রে হচ্ছে সং নম, বাম হৃদয় আদি করাগ্রে হচ্ছে সং নম, দক্ষিণ হৃদয় আদি পাদাগ্রে হচ্ছে সং নম, একদম এইখান পর্যন্ত। এবার বাম হৃদয় আদি পাদাগ্রে হচ্ছে হং নম, উদর পর্যন্ত লং নম এবং মুখ পর্যন্ত সং নম। এবার এটা করছি বলে এত দেরি মনে হচ্ছে, এর মধ্যে কিছু টার্মস আছে, আমার ভুল হলো, এটা আমার বলে দেওয়াটা উচিত ছিল। এক মিনিট, জাস্ট এক মিনিট, কারণ এত আস্তে আস্তে আমি করি না কখনো, তো সেই জন্যে আমার একটুখানি প্রবলেম হচ্ছে। এগুলো করে করে এমন হয়ে গেছে, এখন আস্তে আস্তে বললে আমি নিজেই ভুলে যাই। তো প্রথমে যখন আমরা এবার হচ্ছে বাহ্য মাতৃকার ন্যাস করবো, তাহলে কীরকমভাবে করবো? ওম পঞ্চাশদ্লিপিবির্বিবগ্ধ মুখদপন্মধ্য বক্ষস্থলম ভাস্বর মৌলিনিবদ্ধ চন্দ্রসকলমাপিন তুঙ্গস্তরি মুদ্রামক্ষগুণম সুদঢ্যকর সংবিদ্যাঞ্চস্তাম্বুর্জয় বিভ্রাণং বিশদ প্রভাম ত্রিনয়নাম বাগদেবতামাশ্রয়। ধ্যান হয়ে গেল মনে মনে। এবার অং নম আং নম ইং নম ইং নম উং নম উং নম রিং নম রিং নম লিং নম লিং নম ইং নম ইং নম আং নম অং নম হ নম কং নম খং নম গং নম খং নম ওয়াং নম চং নম ছং নম জং নম ঝং নম ইয়ং নম টং নম ঠং নম ডং নম ঢং নম নং নম তং নম থং নম দং নম ধং নম নং নম পং নম ফং নম বং নম ভং নম মং জগ জং তগাত্মনি নম রং অশ্রিগাত্মনি নম লং মাংসাত্মনি নম বং মিদাত্মনি নম সংস্থাত্মনি নমঃ সংমজ্জাত্মনি নমঃ সংশুক্রাত্মনি নমঃ হং প্রাণাত্মনি নমঃ লং জীবাত্মনি নমঃ সং পরমাত্মনি নমঃ। বোঝা গেল? এবার স্থিতির ন্যাস, স্থিতির ন্যাসটা খুব ইন্টারেস্টিং। ওম সিন্দুরকান্তিমিতভরণাম ত্রিনেত্রাম বিদ্যাক্ষৌ সূত্র মৃগপৌত বরান দধানাম পার্শ্বে স্ফীতাম ভগমতিমপি কাঞ্চনাভাম ধায়েত করাব্জধৃত পুস্তক বর্ণমালাম। স্থিতির ন্যাস শুরু হচ্ছে একদম পা থেকে, এই যে দক্ষিণ পায়ের এখান থেকে ডং নম ঢং নম নং নম। এবার বাম পা তং নম থং নম দং নম ধং, সরি হ্যাঁ তং নম থং নম দং নম ধং নম নং নম। এবার দক্ষিণ পার্শ্ব পং নম ফং নম বং নম ভং নম মং নম জং তগাত্মনি নম রং শ্রীগাত্মনি নম লং মাংসাত্মনি নমঃ বং মিদাত্মনি নমঃ সংস্থাত্মনি নমঃ সংমজ্জাত্মনি নমঃ সংশুক্রাত্মনি নমঃ প্রাণাত্মনি নমঃ লং জীবাত্মনি নমঃ সংপরমাত্মনি নমঃ। অং নম আং নম ইং নম ইং নম উং নম উং নম রিং নম রিং নম লিং নম লিং নম ইং নম ইং নম আং নম আং নম অং নমঃ নমঃ কং নম খং নম গং নম ঘং নম বাং নম চং নম ছং নম জং নম ঝং নম ইয়ং নম টং নম ঠং নম। ঠিক আছে? তার মানে পুরো জিনিসটা যেটা দাঁড়াচ্ছে আমাদের দক্ষিণ পায়ের এই জায়গা থেকে শুরু হচ্ছে। ডং নম ঢং নম নং নম তং নম থং নম দং নম ধং নম নং নম পং নম ফং নম বং বং নম মং নম ভং নম জং তগাত্মনে নম রং শ্রীগাত্মনে নম লং মাংসাত্মনে নমঃ, বং মেধাত্মনে নমঃ, সংস্থাত্মনে নমঃ, সংমজ্জাত্মনে নমঃ, সংশুক্রাত্মনে নমঃ, হং প্রাণাত্মনে নমঃ, লং জীবাত্মনে নমঃ, সং পরমাত্মনে নমঃ। এবার দেখো, অং নমঃ, আং নমঃ, ইং নমঃ, ইং নমঃ, উং নমঃ, উং নমঃ, রিং নমঃ, রিং নমঃ, লিং নমঃ, লিং নমঃ, ইং নমঃ, ইং নমঃ, আং নমঃ, অং নমঃ, হ নমঃ, কং নমঃ, খং নমঃ, গং নমঃ, ঘং নমঃ, ওয়াং নমঃ, চং নমঃ, ছং নমঃ, জং নমঃ, ঝং নমঃ, ইয়ং নমঃ। এবার এইখানে এই জায়গাতে এসে টং নমঃ, ঠং নমঃ শেষ হয়ে গেল। এটি হলো স্থিতির ন্যাস। এরপর হচ্ছে সংহার হবে। তাহলে সৃষ্টি যখন হয়েছে, তার যখন স্থিতি হয়েছে, এবার তাহলে তার সংহার হবে। তাহলে সংহার কি হবে? ওম অক্ষরসজম হরিণপুতমুডগ্রটঙ্কং বিদ্যাঙ্করৈরবিরতম দদতিম ত্রিনেত্রাম অর্ধেন্দু মৌলিমরবিন্দ সংস্থাং বর্ণেশ্বরীং প্রণমতস্তন ভারণম রাম। বাহ্য মাতৃকার ন্যাসে যেভাবে তুমি সোজা করেছিলে তার উল্টোটা হবে। মানে এখানে হৃদয় আদি মুখ পর্যন্ত সং নমঃ, লং নমঃ, হং নমঃ, সং নমঃ, সং মজ্জাত্মনে নমঃ, সংস্থাত্মনে নমঃ, বংমিদাত্মনে নমঃ, লং মাংসাত্মনে নমঃ, রঙশ্রীকাত্মনে নমঃ, জংটকাত্মনে নমঃ। এবার উদরে মং নমঃ, নাভিতে ভং নমঃ, পৃষ্ঠদেশে বং নমঃ, বাম পার্শ্বে ফং নমঃ, পং নমঃ, নং নমঃ, ধং নমঃ, দং নমঃ, থং নমঃ, তং নমঃ, নং নমঃ, ঢং নমঃ, ডং নমঃ, ঠং নমঃ, তং নমঃ, ইয়ং নমঃ, ঝং নমঃ, জং নমঃ, ছং নমঃ, চং নমঃ, বাং নমঃ, খং নমঃ, গং নমঃ, খং নমঃ, কং নমঃ, অহ নমঃ, ওং নমঃ। এরপরে কি হবে? এই যে অদদন্ত পঙ্ক্তি অং ন, অং নমঃ, ঐং নমঃ, ওং নমঃ, এং নমঃ, লিং নমঃ, লিং নমঃ, রিং নমঃ, রিং নমঃ, উং নমঃ, উং নমঃ, ইং নমঃ, ইং নমঃ, আং নমঃ, অহ নমঃ। উল্টো দিকে যা করলাম তার উল্টো। আপনারা দেখলেই বুঝতে পারবেন, এটা নতুন করে কিচ্ছু নয়। যে কোনো বই কিনুন এবং এটাকে গো থ্রু করুন। প্রথম প্রথম একটু সমস্যাই হবে, আমারও হতো, আমিও দেখে দেখে করতাম প্রথমে। এখন উল্টে আমার দেখে দেখে করাতে গেলে সমস্যা হচ্ছে। আমি যদি এটা প্লেন করি তাহলে ওম অক্ষরসজম হরিণপতমুডগ্রটঙ্কং বিদ্যাঙ্করৈরবিরতম দদতিম ত্রিনেত্রাম অর্ধেন্দু মৌলিমরবিন্দ সংস্থাম বর্ণেশ্বরীং প্রণমতস্তন ভারণম রাম সং পরমাত্মনে নমঃ, লং জীবাত্মনে নমঃ, হং প্রাণাত্মনে নমঃ, সং শুক্রাত্মনে নমঃ, সংস্থাত্মনে নমঃ, সংমজ্জাত্মনে নমঃ, বং মিদাত্মনে নমঃ, লং মাংসাত্মনে নমঃ, লং তগাত্মনে নমঃ, অং নমঃ, হং নমঃ, বং নমঃ, ফং নমঃ, পং নমঃ, নং নমঃ, ধং নমঃ, দং নমঃ, থং নমঃ, তং নমঃ, নং নমঃ, ঢং নমঃ, ডং নমঃ, ঠং নমঃ, টং নমঃ, ইয়ং নমঃ, ঝং নমঃ, জং নমঃ, ছং নমঃ, চং নমঃ, ওয়াং নমঃ, ঘং নমঃ, গং নমঃ, খং নমঃ, কং নমঃ, অহ নমঃ, ওং নমঃ, ওং নমঃ, ওং নমঃ, অং নমঃ, অং নমঃ, লিং নমঃ, লিং নমঃ, রিং নমঃ, রিং নমঃ, ওং নমঃ, ওং নমঃ, ইং নমঃ, নমঃ, আং নমঃ, হ নমঃ। এবার বর্ণন্যাস, এটাও খুব সোজা। হৃদয় অং আং ইং ইং উং উং রিং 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 লিং লিং নমঃ। দক্ষিণ হস্তে এং ঐং ওং ওং অং অং কং খং গং খং নমঃ। বাম হস্তে ওয়াং চং ছং জং ঝং ইয়ং টং ঠং ডং ঠং নমঃ। দক্ষিণ পদে এই যে এখানে নং তং থং দং ধং নং পং ফং বং ভং নমঃ, বা পায়ের পাতাতেও করতে পারে। নং তং থং দং থং নং পং ফং বং ভং নমঃ, মং জং রং লং বং সং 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 হং লং সং নমঃ। তো এই ছিল হচ্ছে সম্পূর্ণ ন্যাসবিধি। আপনারা নিজেরাই করতে পারবেন, এগুলো দেখানোর কিছু, কারণ আমিও কারো কাছ থেকে দেখে দেখে শিখিনি। হ্যাঁ, কিছুটা প্রবলেম হতো, কিছু কিছু অঙ্গ প্রত্যঙ্গ বুঝতে প্রবলেম হতো, তারপরে তার টার্মসগুলো আস্তে আস্তে আমি জেনে গেছি এবং খুব সোজা, একদম কঠিন নয়। কিন্তু ন্যাস ছাড়া কখনো পুজো করবেন না। ওই যে প্রথমে বলেছিলাম মাতৃকার ন্যাসের সময় সর্বাভীষ্ট সিদ্ধ হয় লিপিন্যাসে বিনিয়োগ, সর্ব অভীষ্ট সিদ্ধির কারণে লিপিন্যাসে আমি বিনিয়োগ করছি।
তো এই বিষয়। আর আজ তো অমাবস্যা, সবাই মায়ের নাম জপ করুন, সুন্দরভাবে সারাদিন যাপন করুন, আর সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাইকে ভালো রাখুন। নমস্কার।